আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম এলজি এসির রিমোট ম্যানুয়াল নিয়ে। ঠিক আছে, অনেকে আছেন রিমোট অপারেটিংটা নিয়ে অনেক সমস্যার মধ্যে পড়েন, যার কারণে আজকে ভিডিওটা করা। আমি আজকে এলজি এসির এলজি ডুয়াল ইনভার্টার এসির ফুল Remote control manual বাংলাতে আমি আজকে বুঝিয়ে দেবো আপনাদের। ফার্স্টে হচ্ছে যে বাটনটা আছে এটা হচ্ছে পাওয়ার বাটন। এটা আমরা সবাই জানি, পাওয়ার বাটন হচ্ছে এসি অন অফ। একবার ক্লিক করলে এসিটা অন হবে, আবার ক্লিক করলে এসিটা অফ হয়ে যাবে। তারপর দেখেন রাইট সাইডে আছে light off button. Light off button মানে হচ্ছে এসির যে ইনডোর ইউনিটটা, ওইটার যে লাইটটা জ্বলে, ঠিক আছে, টেম্পারেচার যেখানে শো করে, আপনি যদি চান রাতের বেলায় ওইটা চোখে লাগতেছে, আপনি লাইটটা অফ করে দিতে পারবেন। লাইট অন বাটনে অফ বাটনে ক্লিক করলে এসির ইনডোর লাইটটা অফ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে যদি আপনি টেম্পারেচার চেঞ্জ করেন সেক্ষেত্রে হচ্ছে পাঁচ সেকেন্ডের জন্য অন হবে, আবার পাঁচ সেকেন্ড পর অটোমেটিক অফ হয়ে যাবে। ঠিক আছে, আর এটার বাম সাইডে যে বাটনটা আছে এটা হচ্ছে কমফোর্ট স্লিপ। কমফোর্ট স্লিপটা মূলত রাতের বেলায় যখন দেখা যায় এসির বাতাসটা সরাসরি গায়ে লাগলে অনেকে এটা ভালো লাগে না, সেক্ষেত্রে আপনি কমফোর্ট স্লিপটা যখন দিয়ে দিবেন তখন হচ্ছে যখন কমফোর্ট স্লিপ দিয়ে দিবেন তখন হচ্ছে এসির যে ফ্যানের যে উইংসটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে একটু উপরের দিকে উঠে যাবে, মানে মাঝামাঝি হয়ে যাবে, বাতাসটা সরাসরি আপনার গায়ে লাগবে না। তারপর হচ্ছে নিচে যে অপশনগুলো আছে, যেমন এখানে মুড আছে, এখানে মুড দিয়ে আপনি বিভিন্ন মুড চেঞ্জ করতে পারবেন। সাপোজ এখানে ক্লিক করলে এআই মুড আছে, ড্রাই মুড আছে, তারপর হচ্ছে শুধু ফ্যান মোড আছে। যদি শুধু চান যে শুধু ফ্যানটা চলুক, সেক্ষেত্রে হচ্ছে ফ্যান মোড। আর আর হচ্ছে এই যে এটা হচ্ছে কুল মোড, এখন যে মোডে আছে এটা হচ্ছে কুল মোড। এখান থেকে আপনি মোডটা চেঞ্জ করতে পারবেন ভিউয়ার্স। আর এইখানে দেখেন রাইট সাইডে আছে হচ্ছে ফ্যান স্পিড, এটার মাধ্যমে আপনি ফ্যান স্পিডটা কন্ট্রোল করতে পারবেন। এসির ইনডোর যে ফ্যানটা, এটার স্পিডটা আপনি কন্ট্রোল করতে পারবেন এটার মাধ্যমে। যেমন ফ্যান স্পিডে ক্লিক করলে এই যে এখন অটোতে আছে, যখন আপনি এটা আবার ক্লিক করবেন এভাবে তিন চার পাঁচ ছয় যত বেশি দিবেন ফ্যানটা তত দ্রুত ঘুরবে এবং দ্রুত কুল করে দিবে। তবে নর্মালি এটা অটোতেই রাখা হয় বেশিরভাগ সময়। আর এইগুলো হচ্ছে তো দেখাই যাচ্ছে, এটা তো টেম্পারেচার আপ অ্যান্ড ডাউন, যেমন উপরের দিকে দিলে টেম্পারেচার বেড়ে যাবে, নিচের দিকে দিলে টেম্পারেচার কমে যাবে, মানে কুলটা বেশি হবে, ঠিক আছে। আর এখানে আরেকটা অপশন আছে, এটা হচ্ছে এনার্জি সেভিং। এনার্জি সেভিং দরকার নেই, কারণ হচ্ছে অলরেডি এটা energy saving. L G dual inverter এসিটা যেহেতু ইনভার্টার টেকনোলজি, এটা অলরেডি বিল কম আসবে, তারপর এনার্জি সেভিং ইউজ করতে পারেন, ঠিক আছে। আর এখানে আছে জেট মোড, যদি খুব দ্রুত কুল দরকার হয়, যে না আপনি বাইরে থেকে আসছেন অনেক গরম, আপনি খুব দ্রুত রুমটাকে কুল করতে চাচ্ছেন, আপনি জেট মোডটা দিলে খুব দ্রুত রুমটা আপনার কুল করে দিবে। তারপর হচ্ছে দেখেন সুইং মোড আছে, হ্যাঁ দুইটা মোড আছে, একটা হচ্ছে আপ ডাউন এবং লেফট রাইট, ঠিক আছে। আপনি যদি চান হ্যাঁ ফ্যানের ভিতরে যে উইংসগুলো এগুলো যদি আপ ডাউন করতে চান আপ ডাউন করতে পারবেন, বা যদি লেফট রাইট করতে চান লেফট রাইট করতে পারবেন। হ্যাঁ, আর রাইট সাইডে দেখেন আরেকটা বাটন আছে, এই বাটনটার কাজ হচ্ছে এটা রুম টেম্পারেচার। হ্যাঁ, এটাতে ক্লিক করলে আপনি আপনার বর্তমান যে রুমের টেম্পারেচারটা আছে এটা এখানে এসি রিমোটে শো করবে। সাপোজ এখানে ক্লিক করলাম, এখন এই আমি যেখান থেকে ভিডিওটা করতেছি এই রুমের টেম্পারেচারটা হচ্ছে সাতাশ ডিগ্রিতে আছে, ঠিক আছে। আর এখানে ফাংশন, টাইমার, আপনি চাইলে টাইমার সেট করতে পারবেন, হ্যাঁ সেট ক্যান্সেল, এইগুলো আসলে তেমন কার্যকর না, তবে এইগুলো হচ্ছে মেইন বাটন। আশা করি এই ভিডিওটা আপনাকে এলজির এসি রিমোট অপারেটিংয়ে হেল্প করবে। তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, আমি যথাযথ চেষ্টা করব আপনাদের কনফিউশন ক্লিয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফিজ।